আসসালামু আলাইকুম। অল বাংলা টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই জানেন আমি কিছু দেশি মুরগির বাচ্চা লালন পালন করি। আমি বলেছিলাম যে আপনাদেরকে ফার্স্ট থেকে লাস্ট পর্যায়ে কি অবস্থানে দাঁড়ায় সেটুকুই আমি আপনাদেরকে জানাবো। আপনারা অনেকেই বলছিলেন যে এগুলা সোনালি রেটে বিক্রি করতে হবে। না দর্শক বন্ধুরা, এগুলা সোনালি রেটে বিক্রি করতে হবে না। এটাই আমি লালন পালন করে বুঝতে পেরেছি। তবে পালার কিছু সিস্টেম, অর্থাৎ দেশি মুরগি বাচ্চাগুলি লালন পালন করার কিছু সিস্টেম একটু ব্যতিক্রম হইতে হবে। যেমনটা হইল সোনালি মুরগির মতো যদি সর্বক্ষণেই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পোলট্রি ফিড খাওয়ানো হয়, তাহলে কিন্তু সোনালি ককের মতো একটা সিস্টেম চলে আসে মুরগির, দেশি মুরগির শরীরে। তাই কিন্তু সোনালি মুরগির রেট বিক্রি করতে হয়। আর দেশি মুরগির যে বাচ্চাগুলি আছে, ওইসব বাচ্চা যদি আপনারা প্রথম দিয়ে এক মাস পোলট্রি ফিড খাওয়ানোর পরে ধান, গম, ভুট্টা ওই ক্যাটাগরির খাবারে আপনারা চলে আসবেন। এতে করে কি হবে, দেশি মুরগির যে একটা ভাবভঙ্গি ওইটা তাদের শরীরে থাকবে এবং দেশি মুরগির রেটে দেশি মুরগির মতোই আপনারা বিক্রি করতে পারবেন, যেটা নাকি আমি করেছি, আপনাদের পক্ষেও সম্ভব। তবে একটা ব্যাপার বিষয় লক্ষ্য রাখতে হবে, চার থেকে সাড়ে চার মাস সময় লেগে যাবে। পোলট্রি ফিড হয়তো দুই থেকে আড়াই মাস সময়ে, অর্থাৎ ষাট থেকে সত্তর দিন বয়সে বেচার উপযুক্ত হয়ে যায়, আট নয়শো গ্রাম ওজন হয়ে যায় বা এক কেজি ওজন হয়ে যায়। কিন্তু যদি দেশীয় খাবার খাওয়ান, যেমন ধান, গম, ভুট্টা, ওই ক্যাটাগরির খাবার যদি খাওয়ান তাহলে সময়টা একটু বেশি লাগবে। আর একটা ব্যাপার বিষয় আপনাদের ফলো করতে হবে, যে ব্যাপার বিষয়টা হলো শুধু কামারের ভিতরে রাইখে লালন পালন করলে কিন্তু সোনালী মুরগির সিস্টেম চলে আসে, অর্থাৎ সোনালী মুরগি শরীরে একটা আয় বয় চলে আসে। আপনাদের কি করতে হবে এবং আমি কি করেছি সেই ব্যাপার বিষয়টাই আমি বলতেছি। আমি করেছি, ঘরের ভিতরে কিন্তু সর্বক্ষণ আমি রাখি নাই বাচ্চাগুলিকে, আমি কিন্তু বাহিরে খোলামেলা অবস্থায় রেখেছি, অর্থাৎ জাল দিয়ে ব্যাট দিয়া ঘরের ভিতরে খাবার দিয়েছি, বাহিরে খোলামেলা উঠানে বা আঙ্গিনায়, বাড়ির আঙ্গিনায় রেখেছি, জাল দিয়া রাউন্ড দিয়া পরে রেখেছি। এতে করিয়া দৌড়াদৌড়ি করতে পারছে, তারা প্রাকৃতিকভাবে বড় হইছে। দেশি মুরগির যে কালচারটুকু আছে সেটুকুই তারা ধরে রাখতে পারছে বা ধরে রাখছে। আর যদি ঘরের ভিতরে রেখেই লালন পালন করা হইতো আর শুধু পোলট্রি ফিড খাওয়ানো হইতো, তাহলে কিন্তু সোনালী মুরগির একটা সিস্টেম চলে আসতো।
এতে করিয়া আমার সোনালী মুরগির দামে আমার বিক্রি করতে হইতো। আমি যেহেতু এক মাস পোলট্রি ফিড খাওয়ানোর পরে এক হইল খোলামেলা অবস্থানে আমি রেখেছি, অর্থাৎ খামারের ভিতরে সর্বক্ষণ রেখেছি না। তাছাড়া তিরিশ দিন বয়স হইতে আস্তে আস্তে করিয়া আমি যেহেতু পোলট্রি ফিড ছেড়ে দিয়েছি এবং ধান গম ভুট্টা খাওয়াইতে শুরু করলাম, এতে করে কি হইল, বাড়ন্ত অবস্থাটা কমে গেল। আস্তে আস্তে করে বেড়েছে ঠিকই, কিন্তু সময় নিচ্ছে বেশি। আর বিশেষ করিয়া দেশি মুরগির রেডি আমি বিক্রি করতে পারছি, এটা আল্লাহর রহমত এবং আপনাদের দোয়া। প্রথম কি করেছি, মুরগির বাচ্চাগুলি বিক্রি করেছি একশো বিশ টাকা একশো পঞ্চাশ টাকা পার পিস বিক্রি করেছি। এরপরে শুধু মুরগ বাচ্চাগুলি রয়ে গেছে, ওই মুরগ বাচ্চাগুলি সাড়ে চার থেকে পাঁচশো টাকা পার পিস বিক্রি করা হয়েছে। চারশো থেকে সাড়ে চারশো পাঁচশো এর মধ্যেই বিক্রি করা হয়েছে, সবগুলি বাচ্চা বিক্রি করা হয়েছে। এখন অল্প স্বল্প বিশ পঞ্চাশটা বাচ্চা রয়ে গেছে কিস, অর্থাৎ ছোট ছোট বাচ্চা। একটা খামারের মাধ্যমে কিন্তু বাচ্চা ছোট বড় হয়। বড় বাচ্চাগুলি বিক্রি করেছি এবং ছোট ছোট যে বিশ পঞ্চাশটা বাচ্চা ওইগুলা রয়ে গেছে। তো আপনাদেরকে আমি জানাবো বলে আপনাদেরকে কথা দিয়েছিলাম, ওই বিদায় আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করলাম। আসলে সব কিছু প্ল্যান, প্ল্যান যদি আপনার সঠিক হয় ব্যবসাটাও আপনার সঠিক হবে। প্ল্যান যদি সঠিক না হয় তাহলে ব্যবসাটাও আপনার সঠিক হবে না। তো বিষয়টা হলো, যে পরিমাণ লাভ হওয়ার কথা ছিল সেই পরিমাণ কিন্তু লাভ হইছে না। এর পিছনে কারণ কি? এর পিছনে কারণটা হইল এটাই, এক হইল শীত মৌসুম, দ্বিতীয়তে ব্রুডিংয়ের সময় বিদ্যুৎ ছিল না, বিদায় ঠান্ডা লেগে গেছে, আর ওই ঠান্ডায় ঠান্ডায় কিন্তু বাচ্চাগুলি বেড়েছে কম। এতে করিয়া একটু সময় বেশি গেছে এবং লাভটা একটু কম হয়েছে। আরেকটা ব্যাপার বিষয় আমি পেয়েছি, শীত মৌসুমে দেশি মুরগির বাচ্চা লালন পালন করতে গিয়া দেখা দেখা গেছে যে ঘরের পর্দা যদি সরানো হয় তাহলে কুয়াশা এবং ঠান্ডা আবহাওয়া ঘরের ভিতরে প্রবেশ করে এবং ঠান্ডাটুকু দেশি মুরগির বাচ্চা তেমন একটা সহ্য করতে পারে না। আর যদি পর্দাগুলি দিয়ে রাখা হয়, অর্থাৎ ঢেকে রাখা হয় ঘরটা পর্দা দিয়া, তাহলে কি হয়, গ্যাস, অতিরিক্ত গ্যাস হয়ে যায়, ওই গ্যাসে বাচ্চার ক্ষয়ক্ষতি হয়। তো বিশেষ করিয়া ব্রুডিংয়ের সময় ঠান্ডা লাগাতেই আমার একটু প্রবলেম, সমস্যা একটু বেশি হয়েছে। যাই হোক, একবার একবার লস তো আর হইল না, অল্প কিছু লাভ নিয়ে আমি ঘরে ফিরেছি নানান কৌশল নানান টেকনিক অবলম্বন করে। আপনারাও যদি দেশি মুরগির বাচ্চা লালন পালন করেন তাহলে প্রথম অবস্থায় যাতে ঠান্ডা না লাগতে পারে এবং একটু বয়স হইলে যাতে ঘরের পর্দাগুলি সরিয়ে রাখা যায়।
অর্থাৎ ঘরটা একটু খোলামেলা রাখা যায়, ওই পরিবেশটা আপনারা প্রথমেই সৃষ্টি করে রাখবেন। আরেকটা ব্যাপার বিষয় হলো, আপনারা যদি দেশি মুরগির বাচ্চা লালন পালন করেন শীত মৌসুমে, তাহলে কমপক্ষে এক মাস পোলট্রি ফিড খাওয়াইতে হবে। এই ব্যাপার বিষয়টাই আপনারা লক্ষ্য রাখবেন। যদি পারেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনই পোলট্রি ফিড খাওয়ান, এতে করিয়া ভালো হবে, খারাপ হবে না, আমি আশাবাদী। চল্লিশের পরে আস্তে আস্তে করিয়া আপনারা ধান, গম, ভুট্টা ওইসব ধরনের খাবারে আপনারা চলে যান, এতে করে ভালোই হবে, বরং খারাপ হবে না। আমি দেশি মুরগির বাচ্চাগুলি লালন পালন করে ওইটুকুই পেয়েছি, যেটুকু আমি পেয়েছি, যেসব সুবিধা অসুবিধা পেয়েছি ওইসব সুবিধা অসুবিধাই আপনাদের সামনে আমি তুলে ধরতেছি। যদি আপনারা কেউ এই দেশি মুরগির বাচ্চা লালন পালন করেন, যাতে আপনারা কোনো প্রকার প্রবলেম বা সমস্যায় না পড়েন, ওই বিদায় কিন্তু ওইসব আলাপ আলোচনা করার মেন মূল উদ্দেশ্য। সুবিধাটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি এবং অসুবিধা কি কি হয় ওই ব্যাপার বিষয়টাও কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। তো বিশেষ করিয়া দেশি মুরগির ব্যাপার বিষয় নিয়ে তেমন একটা আলাপ আলোচনা আর করতে পারবো না, আর কোনো ভিডিও দেব না। তার কারণটা হইলো এটাই, এখন হাঁসের বাচ্চার সিজন। এখন হাঁসের বাচ্চা কেমনে লালন পালন করা যাবে, কিভাবে লালন পালন করলে ভালো হবে, কি পরিবেশে রাখতে হবে, কেমনে পরিচর্যা করতে হবে, ওইসব ব্যাপার বিষয় নিয়ে আমি আপনাদের সামনে ভিডিও আপলোড দেব। যেহেতু হাঁস লালন পালন করবে, অনেকেই আছেন নতুন মানুষ হাঁস লালন পালন করবে, এতে করিয়া হাঁস লালন পালন করতে গিয়া নানান অসুবিধায় পড়তে হয়। সেই সব অসুবিধা অর্থাৎ পরিচর্যার ব্যাপার বিষয় নিয়ে কোনো সমস্যা প্রবলেম পড়লে যাতে ওই all Bangla twenty four channel থেকে ওরা জানতে পারে, ওরা সুস্থ সুন্দর মতে যাতে পরিচর্যাগুলি করতে পারে, ওই জন্য হাঁসের বাচ্চার ভিডিও এখন বেশি বেশি দিয়ে যাব। তো এই বলে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিতেছি। আমি মোহাম্মদ আজিজুল হক দুলাল, আল্লাহ হাফেজ।